আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব উচ্চ মাধ্যমিক পদার্থ বিজ্ঞানের স্থিতিস্থাপকতা টপিক রিলেটেড একটি সৃজনশীল প্রশ্ন এবং এটি সমাধান করার আমরা চেষ্টা করব। এই প্রশ্নটি নটরডেম কলেজের Quiz পরীক্ষায় আসা একটি প্রশ্ন এবং আসো আমরা কোশ্চেনটি সমাধান করার চেষ্টা করি। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা সিস্টেম দেয়া আছে। এই সিস্টেমে তিনটা বস্তু আছে এবং দুটো তার আছে। প্রথম এবং দ্বিতীয় বস্তুর মাঝখানে একটা তার আছে এবং দ্বিতীয় এবং তৃতীয় বস্তুর মাঝখানে আরেকটা তার আছে এবং দ্বিতীয় তারটা একটা মসৃণ পুলির সাথে কানেক্টেড এবং দ্বিতীয় এবং প্রথম বস্তুর জন্য এই তলের একটা ঘর্ষণ বল কাজ করছে, F1 prime প্রথম বস্তুর জন্য আর F2 prime হচ্ছে দ্বিতীয় বস্তুর জন্য। আচ্ছা, তো আমাদের গ নম্বর কোশ্চেনটা হচ্ছে যে M3 এই বস্তুটা যখন ঠিক যেই মুহূর্তে আমরা এই তারের সাহায্যে ঝুলিয়ে দিয়েছি এখানে, তাহলে সেই মুহূর্তে যদি এই প্রথম তারটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে আমাদের প্রথম তারটির অসহ পীড়ন কত হবে? তো আমরা জানি অসহ পীড়ন আসলে কি। অসহ পীড়ন হচ্ছে এমন একটা পীড়ন বা চাপ আমরা বলতে পারি, যেটা হচ্ছে কোনো একটা স্থিতিস্থাপক বস্তুর উপর যখন কাজ করে তখন ঠিক ওই মোমেন্টে, ঠিক ওই পীড়নটা যখন কাজ করে ওই মোমেন্টে ওই বস্তুটার স্থিতিস্থাপকতার ধর্মটা হ্রাস পেয়ে যায়, অর্থাৎ সেটার যে আকার স্থায়ীভাবে বিকৃতি হয়ে যায়। আমরা জানি স্থিতিস্থাপক বস্তুর ক্ষেত্রে তার আকার বিকৃতি হলেও আমরা যখন আবার বল সরিয়ে নিই তখন আবার বস্তুটার আকার ঠিক আগের মতো হয়ে যায়। কিন্তু অসহপীড়ন হচ্ছে এমন এক ধরনের আমরা প্রেশার তার উপর ক্রিয়েট করতেছি যে তার আকার স্থায়ীভাবে পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা স্থায়ী পরিবর্তন বলতে তারটি ছিঁড়ে যাওয়ার কথা বোঝাচ্ছি। আচ্ছা, তো আসো আমরা দেখি কিভাবে আসলে আমরা প্রথম তারটার জন্য অসহ পীড়ন বের করতে পারি। আচ্ছা, আমরা জানি পীড়ন সমান সমান, পীড়ন এক ধরনের চাপ, তাই না? চাপ আমরা কিভাবে বের করি? বল বাই ক্ষেত্রফল। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এখানে তো আমাদের কোশ্চেনে প্রথম তারটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেয়া আছে, তাহলে দেয়া নাই কোন জিনিসটা? সেটা হচ্ছে সেই বলটা। তাহলে আসলে কত বলটা প্রথম তারের উপর ক্রিয়া করার ফলে সেটা ছিঁড়ে গেছে, সেই বলটা কিন্তু আমাদের বের করতে হবে। চিন্তার বিষয়, বলটা আমরা কিভাবে বের করব? আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, আসো আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা, প্রথমত আমরা এখানে একটু থিওরিটা বোঝার চেষ্টা করি। প্রথমে থিওরিটা হচ্ছে এরকম যে আমরা সিস্টেমটা একটু আরেকবার আঁকি বোঝার সুবিধার্থে। এইখানে একটা বস্তু আছে, এখানে আরেকটা বস্তু, এখানে একটা পুলি, এখানে আরেকটা বস্তু। আচ্ছা, আমরা যদি খেয়াল করি M3 বস্তুটা আমি ঠিক যেই মুহূর্তে এখানে ঝুলিয়ে দিয়েছি, তাহলে M3 বস্তুটার জন্য কিন্তু এটার ওজন খাড়া নিচের দিকে কাজ করছে, ওজনটা হবে তার M3G। এখন দেখো এই পুরাটা কিন্তু একটা সিস্টেম, তাহলে পুরাটা যদি একটা সিস্টেম হয় তাহলে প্রত্যেকটা বস্তুর জন্য আমার মোট যে কৃত তার উপর প্রযুক্ত বল হবে সেই বলের সমষ্টিটাই কিন্তু হবে আমার মোট সিস্টেমের উপর প্রযুক্ত বল, অর্থাৎ আমাদের মোট প্রযুক্ত বল। আচ্ছা, তাহলে আমরা একে একে প্রত্যেকটা বস্তুর জন্য M3, M2 এবং M1 তিনটা বস্তুর জন্যই আমরা তাদের উপর মোট প্রযুক্ত বল বের করব। এরপর ওই তিনটা আমরা যোগ করে দিয়ে পুরো সিস্টেমের উপর মোট প্রযুক্ত বলটা বের করার চেষ্টা করব। সেখান থেকে আমরা এই তারের উপর প্রযুক্ত বলটা বের করব। আসো আমরা দেখি কিভাবে আমরা বের করতে পারি। প্রথমত দেখো M3 বস্তুর জন্য ঠিক এই দিকে নিচের দিকে ওজন কাজ করতেছে, আর তার ঠিক বিপরীত দিকে এখানে সুতার টান কাজ করতেছে। যেহেতু এটা দ্বিতীয় তার, তাহলে আমি এটাকে টানকে টেনশন বা টানকে T2 দ্বারা প্রকাশ করেছি। আচ্ছা, তো তাহলে M3 বস্তুর জন্য আমরা ধরি পুরো সিস্টেমটার ত্বরণ হচ্ছে, লব্ধি ত্বরণ হচ্ছে A। তাহলে আমি বলতে পারি M3A equal M3G। তাহলে আমরা দেখতেছি এই বস্তুটা আমি ঝুলানোর পরে পুরো সিস্টেমটা আসলে এই দিকে যাচ্ছে, তাহলে এই দিকের গতিটাকে যদি আমরা প্লাস ধরি তো তাহলে এই দিকেই তার ত্বরণটা প্লাস পজিটিভ। দেখো এখানে আমরা চিহ্নটা কিন্তু পজিটিভ ইউজ করেছি। আচ্ছা, তো তাহলে এই সুতার টান ঠিক এই পয়েন্টে উপরের দিকেই কাজ করবে। আমরা জানি একটা বস্তুকে আমি যদি ঝুলাই দেই তাহলে বস্তু যেখানে বাঁধা আছে সেই পয়েন্টে টানটা কিন্তু উপরের দিকে কাজ করবে। আচ্ছা, তো তাহলে এই সুতার টানটাকে আমরা T2 ধরি আর এই সুতারটাকে T1 ধরি। আচ্ছা, সেখানে আমরা পরে আসতেছি। তো তাহলে এখানে আমি বলতে পারি M3G minus T2 সমান M3A। কিভাবে হলো? তাহলে M3A হচ্ছে কি, M3 এই বস্তুটার জন্য মোট প্রযুক্ত বল, এবং সেটা কি হবে, এর উপর তার ওজন এবং তার বিপরীত দিকে যে সুতার টান কাজ করছে সেই মোট লব্ধিটাই হবে আমার মোট প্রযুক্ত বল। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি আমরা দ্বিতীয় বস্তুর জন্য। খেয়াল করো দ্বিতীয় বস্তুর জন্য কিন্তু ঠিক উল্টা রকম কাজটা হবে। তাহলে এটা এইখানে এই সুতার জন্য এইখানে এই পয়েন্টে এটা বাঁধা আছে, তাহলে এটা সুতার টানটা কিন্তু এই দিকে কাজ করবে। তাহলে যেহেতু এই সুতা দুইটা আসলে একটাই, তাহলে এখানেও আসলে টান T2 কাজ করবে। তাহলে আমরা বলতে পারি দেখো আবার M2 বস্তুর উপর এই দিকে আমরা দেখতেছি এখানে একটা ঘর্ষণ বল কাজ করতেছে, এই তলের ঘর্ষণ বল, সেটা হচ্ছে কত? F2 prime. তাহলে আবার এখানে কিন্তু শেষ না, আরও আছে। দেখো খেয়াল করো এই পয়েন্টে আবার এই সুতাটা বাঁধা আছে, সো এইটার টান আবার এই দিকে কাজ করবে। এটা হচ্ছে আমার প্রথম তার, সো এটার টানকে আমরা বলবো T1। তো তাহলে ওভারঅল আমরা বোঝার চেষ্টা করি M2 বস্তুটার উপর তিনটা বল কাজ করতেছে। একটা হচ্ছে দ্বিতীয় সুতার টান এই দিকে, এই দিকে, সেটা হলো পজিটিভ, তাহলে T2। এরপরে তার গতির বিরুদ্ধে যে ঘর্ষণ বল কাজ করতেছে F2 prime, সেটা তার বিরুদ্ধে, সেজন্য আমরা মাইনাস দিব। এবং সর্বশেষ T1, T1টা কি? প্রথম তারের টান, তাহলে সেটাও কিন্তু তার গতির বিপরীত দিকে কাজ করতেছে, তাহলে এটাও হবে মাইনাস। তাহলে এই মোট বলটা কি হবে আমার? এর ভর এবং পুরো সিস্টেমের ত্বরণের গুণফল M2A। Clear? এবার আমরা আসি প্রথম বস্তুর জন্য। দেখো প্রথম বস্তুর জন্য আবার বস্তুটা ঠিক এই পয়েন্টে বাঁধা আছে, তাহলে তার জন্য টান কোন দিকে কাজ করা হবে? অবশ্যই অবশ্যই এই দিকে কাজ করবে। তাহলে এটার উপর আবার এই দিকে তার উপর আবার একটা ঘর্ষণ বল কাজ করতেছে F1 prime. তাহলে আমি বলতে পারি দেখো এর উপর কিন্তু দুটো বল কাজ করতেছে, একটা হচ্ছে কি এই সুতার টান T1 এই দিকে, এবং এই তলের উপর এই বস্তুটার যে উপর যে ঘর্ষণ বল কাজ করছে সেটা তার বিপরীত দিকে। তাহলে টান T1টা হবে আমার পজিটিভ এবং নেগেটিভ হবে হচ্ছে আমাদের ঘর্ষণ বলটা, সেটা হবে আমার M1A, তার ভর এবং ত্বরণের গুণফল। তাহলে এখানে কিন্তু আমরা তিনটা ইকুয়েশন পেলাম, ইকুয়েশন 1, 2, 3। আমরা যদি এই তিনটা ইকুয়েশন যোগ করে দেই তাহলে আমরা কি পাই দেখো, দেখো ঠিক এই পয়েন্টে T1 minus এবং T1 plus কাটাকাটি, এখানে T2 এবং T2, এখানে মাইনাস এখানে প্লাস কাটাকাটি। তাহলে আমরা দেখতেছি এখানে M3G থাকতেছে এবং মাইনাস F1 থাকতেছে এবং মাইনাস F2 থাকতেছে প্রাইম ঘর্ষণ বল। তাহলে আমরা লিখতে পারি বাম পাশে কি থাকতেছে মোট M3G minus F1 prime এবং F2 prime. তাহলে এই পাশে আমাদের থাকতেছে হচ্ছে M1A plus M2A plus M3A। তাহলে আমরা কমন নিয়ে লিখতে পারি M1 plus M2 plus M3A। এখন আমাদের যে জিনিসটা বুঝতে হবে, প্রথম তারটা কিন্তু ছিঁড়ে গেছে, দ্বিতীয় তারটা কিন্তু ছিঁড়ে যায় নাই। তাহলে প্রথম তারের উপর অ্যাকচুয়ালি কি বল কাজ করতেছে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে প্রথম তারের উপর যে বলটা কাজ করতেছে সেটা কিন্তু হচ্ছে আসলে প্রথম তারের উপর যে টানটা কাজ করতেছে সেটা। তাহলে প্রথম তারের যে টান T1 এর মানটা যদি আমরা বের করে ফেলতে পারি, তাহলে আমরা একটু আগে যে ইকুয়েশনটা দেখছিলাম যে আমার অসহ পীড়নের জন্য পীড়নটা হবে হচ্ছে F by এ, তাহলে এখানে এফটাই হবে আসলে T1। তাহলে আমাদের বের করতে হবে আসলে T1 by A1, প্রথম তারের ক্ষেত্র প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1। তাহলে আমাদের বের করতে হবে হচ্ছে T1 by A1। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কিভাবে তাহলে T1 এর ভ্যালুটা বের করতে পারি? খেয়াল করো, আমরা যদি এখান থেকে এই ইকুয়েশন থেকে এই পুরো সিস্টেমের ত্বরণটা বের করে ফেলতে পারি, তাহলে আমরা সেখান থেকে এই ইকুয়েশনটা ব্যবহার করে আমরা T1 এর ভ্যালুটা বের করে ফেলতে পারবো। তাহলে দেখো এখান থেকে আমরা এ এর ভ্যালু কি লিখতে পারি, এ সমান সমান M3G minus F1 prime plus F2 prime by M1 plus M2 plus M3। তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে এটার মান সমাধান করো তাহলে দেখবে এ এর ভ্যালু আসে প্রায় 116/55 এরকম কিছু একটা। আচ্ছা, আমাদের অঙ্কটা আসলে এখানেই শেষ না, আরও কিছু অংশ আছে। আমরা পরের অংশে যাওয়ার জন্য এটা একটু মুছে দিচ্ছি। আমাদের ফিগারটা থাক এবং এই ইকুয়েশনটাও থাক, আমাদের বাকিটুকু আমরা মুছে ফেলছি। আচ্ছা, ফিগারটা আমাদের বোঝার জন্য দরকার পড়বে। আচ্ছা, তো আমরা আসি এখানে, তাহলে আমাদের বের করতে হবে এই ইকুয়েশন থেকে T1 এর মান। তাহলে দেখো T1 সমান আমরা কি লিখতে পারি? M1 A plus F1 prime. So M1 এর ভ্যালু আমাদের কোশ্চেনে দেয়া আছে 20 কেজি, M2 হচ্ছে 15 কেজি, M3 হচ্ছে 20 কেজি। তো তাহলে M1 এর ভ্যালু এবং A এর ভ্যালু আর F1 প্রাইমের ভ্যালু যদি আমরা বসাই দিই তাহলেই দেখো T1 এর মান কিন্তু আসলে বেশ বের হয়ে যাচ্ছে। তাহলে M1 এর ভ্যালুটা কত? 20, A এর ভ্যালু হচ্ছে 116/55, F1 প্রাইমের ভ্যালু হচ্ছে 50। তাহলে এখান থেকে আমরা যেটা বের করছি সেটার মান হচ্ছে T1 এর ভ্যালু হচ্ছে 92.1818, এরকম 1818 আসতে থাকবে আর কি। সো এটাই হচ্ছে আমাদের T1 এর ভ্যালু। তাহলে এখান থেকে আমরা অসহ পীড়ন বের করে ফেলতে পারি, আমাদের ক্ষেত্রফল তো দিয়েই আছে। এবার আমরা এটা মুছে দিতে পারি। তাহলে বলো অসহ পীড়ন কি হবে? T1 কিছু একটা ভ্যালু আছে এটার, এবং A1 এর ভ্যালু কত? 10 to the power -6 meter square. তাহলে এটার ভ্যালু আমাদের মোটামুটি 9.218 into 10 to the power 7, 9.218 into 10 to the power 7 newton per meter square. তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম তারের অসহ পীড়ন।
তাহলে এবার আমরা আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি কি দেয়া আছে? প্রথম তারটি ছিঁড়ে যাওয়ার আগে এবং পরে দ্বিতীয় তারে সঞ্চিত শক্তি কি একই হবে? আচ্ছা, তো আমরা সঞ্চিত শক্তি কিভাবে বের করব? আমাদের সঞ্চিত শক্তি বের করার জন্য আমাদের তারের যে প্রসারণ সেটার প্রয়োজন হবে। তাহলে তারের প্রসারণটা আমরা কিভাবে বের করব? তাহলে প্রথম অবস্থায় আমরা ঠিক আগের মতনই T2 এর যে ভ্যালু আছে, T2 এর যে ভ্যালু আছে, T2 এর ভ্যালুটা আমরা ইউজ করব, বের করব। তাহলে আমরা ঠিক আগেই, ঠিক প্রথম যে অবস্থা ছিল ছিঁড়ে যাওয়ার ঠিক আগে, সেক্ষেত্রে আমরা দ্বিতীয় ইকুয়েশনটা কি লিখেছিলাম? দ্বিতীয় ইকুয়েশনটা ছিল আমাদের দ্বিতীয় বস্তুর জন্য T2 minus F2 prime minus T1 equal M2A। তাহলে এখান থেকে আমরা কিন্তু T2 এর ভ্যালু বের করে ফেলতে পারি। তাহলে T2 এর ভ্যালুটা কত হবে? T2 এর ভ্যালু হবে M2A, তাহলে এই দুটো ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, F1 prime plus T1। তো এটা আমরা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি আমরা দেখব এটার মান অনেকটা 153.8181, এটা চলতে থাকবে, এরকম কিছু একটা ভ্যালু আসে, নিউটনে আসবে অবশ্যই। সো আমরা T2 এর ভ্যালুটা পেয়ে গেলাম। এখন খেয়াল করো, এই তারটা যখন ছিঁড়ে যাবে তখন কিন্তু T2 এর ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে। কেন? খেয়াল করো, আগে কিন্তু আমাদের প্রথম বস্তুটা এই পুরো সিস্টেমের সাথে কানেক্টেড ছিল এবং প্রথম তারটাও কানেক্টেড ছিল। তাহলে এটা যখন ছিঁড়ে যাবে তখন কিন্তু সিস্টেমটা হয়ে যাবে ঠিক এতটুকু, এই আগের অংশটুকু বাদ। সো এই জন্য আমাদের T2 এর ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আমার পুরো সিস্টেমের ত্বরণটাও চেঞ্জ হয়ে যাবে, T2 এর ভ্যালুও চেঞ্জ হয়ে যাবে। তাহলে সেটা আমাদের আলাদা করে বের করতে হবে দ্বিতীয় ক্ষেত্রে। আচ্ছা, আমরা T1 T2 এর ভ্যালুটা এখানে লিখে রাখি, আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। আচ্ছা, তো আমরা এটা একটু মুছে দিই। আমরা এখন আমাদের চিত্রটা এখন ফিগারটাতে আমাদের সামান্য পরিবর্তন আসবে। এখন খেয়াল করো, এই তারটা যখন ছিঁড়ে যাবে তখন কিন্তু এই M1 বস্তুটা এবং প্রথম তারটা পুরো সিস্টেম থেকে বিচ্ছিন্ন। তাহলে এগুলো আমাদের আর কোনো কাজ নাই এগুলোর। ওকে, তাহলে আমাদের শুধু এখন সিস্টেমে আছে এই দুটো বস্তু। তাহলে ঠিক আগের মতো আমরা লিখতে পারি M3 বস্তুর জন্য M3g তার ওজন মাইনাস এই টানটাকে আমরা এখন T2 prime বলি, T2 prime equal, এখন তাহলে আমরা পুরো সিস্টেমের ত্বরণটাকে এ প্রাইম বলি, M3 A prime. Clear? তাহলে এবার দ্বিতীয় বস্তু যেটা ছিল M2, সেটার জন্য কি হবে দেখো, এখন কিন্তু সেটার জন্য দুটো বল কাজ করতেছে তার উপর, একটা হচ্ছে এই তলের ঘর্ষণ তার গতির বিপরীত দিকে, আর তার গতিটা হচ্ছে কার জন্য, তার এই যে দ্বিতীয় তারের যে টান T2 prime সেটার জন্য। তাহলে T2 প্রাইমটা হবে পজিটিভ, যেহেতু এটা গতির দিকে, মাইনাস, এবং ঘর্ষণ যেহেতু বিপরীত দিকে তাহলে এটা মাইনাস হবে F2 prime equals to কি হবে M2 A prime. তাহলে এটা হচ্ছে ইকুয়েশন 1, এটা হচ্ছে ইকুয়েশন 2। আমরা যদি এই ইকুয়েশন দুটো যোগ করি, এই দুটো যোগ করলে আমরা কি পাই দেখো, এখান থেকে আগের মতন T2 আর T2 cancel, তাহলে আমরা বলতে পারি M3g minus F2 prime equal M2 plus M3 common নিয়ে A prime. তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই A প্রাইমের ভ্যালুটা বের করে ফেলতে পারি। তাহলে A prime equal to M3g minus F2 prime by M2 plus M3। So আমরা যদি হিসাব করি এ প্রাইমের ভ্যালুটা অনেকটা 4.748 এরকম একটা ভ্যালু আসবে, 4.7428, সরি 7428 এরকম একটা ভ্যালু আসবে। আচ্ছা, তো মিটার পার সেকেন্ড স্কোয়ার আসবে অবশ্যই। আচ্ছা, তো এই মানটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। খেয়াল করো আমরা ঠিক আগের মতন এই দুটো ইকুয়েশনের মধ্যে যে কোনো একটা ইকুয়েশন ব্যবহার করে T2 এর ভ্যালুটা বের করে ফেলতে পারবো। আচ্ছা, আমরা T2 এর ভ্যালুটা বের করে ফেলি আসো। তাহলে T2টা কত হবে আমাদের, দেখো এই ইকুয়েশনটা আমি যদি ব্যবহার করি তাহলে আমি লিখতে পারি T2টা ও পাশে চলে যাবে আর এটাকে এ পাশে নিয়ে আসবো, তাহলে T2 prime equal বিয়োগ হয়ে যাবে এটা M3 common নিয়ে G minus A prime. So A প্রাইমের ভ্যালু এত এটা এবং জি এর ভ্যালু 9.8, M3 এর ভ্যালু আমরা জানি 20 কেজি। তাহলে এখান থেকে আমরা বের করে ফেলতে পারবো, এটার ভ্যালু হবে অনেকটা 101.144 এত নিউটন আর কি। তাহলে আমরা T2 প্রাইমের ভ্যালুও পেয়ে গেলাম।
তাহলে এবার আমরা কি বের করব? আমাদের কাজ বের করতে হবে, তাই না? আমাদের কাজের একটা কাজ বা সঞ্চিত শক্তি বের করতে হবে। তাহলে সঞ্চিত শক্তির কিন্তু আমাদের একটা ইকুয়েশন আমরা জানি, ফর্মুলা আমরা জানি। ফর্মুলাটা কি কেউ বলতে পারবে? সঞ্চিত শক্তি বের করার জন্য আমাদের তারের প্রসারণ বের করতে হবে। তাহলে তারের প্রসারণ বের করার ফর্মুলা আমরা young গুণাঙ্কের যে ফর্মুলা আছে সেখান থেকে আমরা পাই, সেখান থেকে আমরা প্রসারণটা বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের young গুণাঙ্ক বের করার ইকুয়েশনটা কি ছিল? Y equal FL by AL। তাহলে আমরা যদি বলি ইনিশিয়ালি, অর্থাৎ প্রথম তার ছিঁড়ার আগে ইনিশিয়াল ফেজে LI, এখান থেকে আমি বলতে পারি LI কি হবে, Y এখানে চলে আসবে, তাহলে T2, আমাদের ইনিশিয়ালি T2 ছিল, into L2 divided by A2 Y2, এবং পরবর্তীতে ফাইনাল মানে প্রথম তারটা যখন ছিঁড়ে গেছে তারপর এটা তো বাদ, তখন আমাদের যে টানটা হবে T2 prime T2 prime T2 prime L2, বাকি সব আগের মতনই থাকবে। তাহলে এই দুটোর ভ্যালু কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করে ফেলতে পারি। সো এটা যদি আমরা ক্যালকুলেট করি আমাদের ভ্যালুগুলো আসবে অনেকটা এরকম 4.6 into 10 to the power minus 4 meter, আর এটা আসবে হচ্ছে 5.05 into 10 to the power minus 4 meter. তাহলে এবার কিন্তু আমরা এখান থেকে কৃত কাজটা বের করে ফেলতে পারি। হ্যাঁ, তো আমরা এখানেই শর্টকাট একটু করার চেষ্টা করি। তাহলে দেখো তার ছিঁড়ে যাওয়ার আগে, আগে মানে ইংরেজিতে বলতে পারি আমরা বিফোর, তাই না? তাহলে WB কৃত কাজ বা সঞ্চিত শক্তি ইকুয়েশনটা ছিল হচ্ছে আমাদের half into Y A L square by L. আমরা এখানে Y2 এর ভ্যালু আমরা জানি, A2 এর ভ্যালু জানি, আমরা সব ভ্যালুগুলো যদি বসিয়ে দিই এটার একটা ভ্যালু পাবো আর কি। আর এখান থেকে আমাদের W after, after মানে কি পরে, তার ছিঁড়ে যাওয়ার পরে, সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি।
তো আমরা ক্যালকুলেটর দিয়ে যদি ক্যালকুলেট করি, আমরা দেখো আমরা এখানে সবগুলোর ভ্যালুই কিন্তু জানি এবং এল I L F এই দুটোর ভ্যালু আমরা জানতাম না, সো এই দুটো আমরা বের করেছি। তাহলে এই হচ্ছে আমাদের এল আই এর ভ্যালু, এটা হচ্ছে এল এফ এর ভ্যালু। তাহলে এগুলো যদি আমরা বসিয়ে দেই তাহলে এই দুই ক্ষেত্রে দ্বিতীয় তারে সঞ্চিত শক্তির মান আমরা পেয়ে যাব। তাহলে এই সঞ্চিত শক্তির মানটা হবে হচ্ছে প্রথম ক্ষেত্রে 0.02116 এরকম কিছু একটা জুল, অবশ্যই জুল, এবং দ্বিতীয় ক্ষেত্রে এটার মান হবে হচ্ছে 0.0255 জুল। তাহলে আমরা দেখতেছি যে প্রথম তারটি ছিঁড়ে যাওয়ার আগে এবং পরে সঞ্চিত শক্তি কিন্তু আসলে একই থাকতেছে না। খেয়াল করো, ইনিশিয়ালি শক্তি যত ছিল এখানে কিন্তু ফাইনালি শক্তির ভ্যালুটা কিন্তু বেড়ে গেছে। তার মানে আমরা বলতে পারি WA is greater than WB, অর্থাৎ WA not equal to WB। অর্থাৎ আমরা এখান থেকে কমেন্টটা করতে পারি এরকম যে প্রথম তারটি ছিঁড়ে যাওয়ার আগে এবং পরে দ্বিতীয় তারের সঞ্চিত শক্তি আসলে একই হবে না। তো এই ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আশা করি তোমাদের বেশ ভালো লেগেছে এবং তোমাদের আমাদের এই সমাধানটি আসলে কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। Thank you.